আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দূরের ও কাছের যে যেখান থেকে বসে আমার আজকের রেসিপিটা দেখছো, তোমার জন্য রইল আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা সবাই দেখছো JSM cooking studio, আর বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো হেলদি এবং ইউনিক একটি শরবত রেসিপি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে এসেছি মূল উপকরণে। দেখো, চুলে একটি পাত্র বসিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি। সমপরিমাণ চিনি ও পানি দিয়ে এখন আমি সুগার সিরাপ তৈরি করে নেব। তো রেসিপির শুরুতে ছোট্ট অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর প্রতিটা রেসিপির মতো আজকের রেসিপিতেও থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো দেখো, আমার সুগার সিরাপটা বলক উঠে এসেছে, আর এরপর যে এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আমার প্রথম টিপসটা হলো, যদি এভাবে করে লেবুর রস ইউজ করো সুগার সিরাপে, তাহলে সুগার সিরাপটা বসে যাবে না ঠান্ডা হওয়ার পরে, আর কালারটাও সুন্দর আসবে, আর টক আর মিষ্টি মিলে খুবই ভালো একটা স্বাদ আসবে। তো সুগার সিরাপটা আমি এক পাশে সরিয়ে নিয়েছি। এখন চলে এসেছি দ্বিতীয় ধাপে। একই পাতিলে আমি 2 গ্লাস নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমি একটি চায়ের লিকার তৈরি করে নেব। আর এখন দেখো, এখানে আমি পুদিনা পাতা, ডাঁটা ও পাতাটা আলাদা করে নিয়েছি ছিঁড়ে। তো এখানে আমি দ্বিতীয় টিপস দিয়ে দিব। আমরা পুদিনা পাতা দেখা যায় কোনো খাবার ইউজ করার পরে একটু পরে তেতো হয়ে যায়, সেজন্য আমি পুদিনা পাতার ডাঁটাটা ইউজ করছি, এত করে তেতো ভাবটা আসবে না। আর এরপর যে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি। তো তোমরা জানো কিনা জানি না, মৌরি কিন্তু শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। গরমে যদি তোমরা মৌরির কোনো রেসিপি করে খেতে পারো, মিষ্টি জিরা বা মৌরি, তাতে করে শরীরে মন দুটোই প্রশান্ত থাকবে, ঠান্ডা থাকবে। আর এরপর যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছিলাম এলাচ। তো আদা, পুদিনা পাতা, মৌরি মিলে খুবই ভালো হবে শরীরের জন্য, পেট ঠান্ডা থাকবে। আর যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা, এটা 90% কমিয়ে দেবে। আর তোমরা প্র্যাকটিক্যালি বুঝবে শরবতটা খাওয়ার পরে এটা কতটা উপকারী। তো আমি কিন্তু একটা বলক উঠিয়ে নিয়েছি, এ পর্যায়ে সুন্দর একটা কালার এসেছে মৌরি পুদিনা পাতা থেকে। আর আমি চুলাটা এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এখন আমি বন্ধ অবস্থায় চা পাতা দিয়ে দিব। তো এখন আমি তৃতীয় টিপস দিচ্ছি। আমরা চা করার সময় অনেক সময় ফুটন্ত পানিতে চা পাতাটা দিয়ে দিই, এটা কিন্তু খুবই ক্ষতিকর। চা পাতা থেকে যে নিকোটিন নামক এক ধরনের ক্ষতিকর পদার্থ আছে, সেটা কিন্তু বের হয়ে যায় অনেকক্ষণ জাল দেওয়ার পরে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সেজন্য পানি বলক আসার আগে চা পাতাটা দিতে হবে এবং কালার আসার পরে চাটা তুলে নিতে হবে। তো তোমার সাথে কথা বলতে বলতে আমি চায়ের লিকারটা তুলে নিয়েছি আর এক পাশে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার চলে এসেছি আমি তৃতীয় ধাপে। তো দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে আমি 7-8টা করে পুদিনা পাতা দিয়েছি আর দুটো করে লেবু স্লাইস দিয়ে দিচ্ছি। তো এখন একটি বেলুন দিয়ে আমি লেবুটাকে নিংড়ে রস বের করে নেব। আর আমি ব্যক্তিগতভাবে তোমাদের সবাইকে অনুরোধ করবো এই রেসিপিটি একবার হলেও ট্রাই করার জন্য। এটা কতটা উপকারী তোমরা প্র্যাকটিক্যালি দেখতে পারবে বা বুঝতে পারবে। এটা তোমার শরীর থেকে 90% গ্যাসে বের করে দিবে। যাদের গ্যাসের অতিরিক্ত সমস্যা তারা কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করো। তো দেখো, এরপর যে আমি দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে আইস কিউব।
আইস কিউব দেওয়া হয়ে গেছে। আর যে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি দুটো গ্লাসে হাফ হাফ করে সুগার সিরাপটা দিয়ে দিব। তো সুগার সিরাপটা দেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চায়ের লিকার। দেখো কত সুন্দর একটি কালার এসেছে। আমি কিন্তু চা পাতাটা বেশি জাল করিনি, চুলা বন্ধ অবস্থায় দিয়েছিলাম। আর এখন এখানে দিয়ে দিব 7 আপ। তো সংগ্রহে সোডা পানি দিলে, সরি সোডা পানি থাকলে সেটাও ব্যবহার করতে পারো। আর যারা স্বাস্থ্যের কথা চিন্তা করে খাবে, গ্যাসের কথা, তারা কিন্তু 7 আপ বা সোডা পানি দেওয়ার দরকার নেই, নর্মাল পানি দিয়ে শরবতটা তৈরি করে খেতে পারবে। আর তোমাদেরকে কিন্তু বলাই হয়নি, এই চায়ের লিকারটা কিন্তু তোমরা বেশি করে তৈরি করে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবে। আর যখন ইচ্ছে নামিয়ে শরবত তৈরি করে খাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুদিনা পাতা ও লেবু স্লাইস দিয়ে শরবতটা পরিবেশন করে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? হেলদি অ্যান্ড ইউনিক একটি শরবত রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ করবো সবাইকে। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।